ছোটকালে আমরা শন পাপড়ি কিনা খাইছি, সিরা জুতা বাঙ্গা বয়ম বোতল এনা দিয়ে সব বাঙ্গা চূড়া খুঁটে খুঁটে জড়ো করে থুইতাম, কোন সময় শন পাপড়ি লাভ আর এনা দিয়ে কিনবো। কিন্তু এখন আর ওই সুযোগ নাই বা সময়ও নাই। এখন শন পাপড়ি কিনা খান না এই যে প্যাকেটেরটা, এটা হচ্ছে অল টাইমের শন পাপড়ি, এটা খাইতে কিন্তু অনেক মজা। বিশেষ করে এটার মধ্যে যে একটা স্ট্রং এলাচের ফ্লেভার থাকে, এটা নিয়ে আমি এই শন পাপড়িটা এত পছন্দ করি। তো এখানকার শন পাপড়ি হচ্ছে প্রিমিয়াম, কিশমিশ থাকে, তারপরে বাদাম বুদাম কতটা দেওয়া থাকে, ফ্লেভার থাকে। কিন্তু আমরা ছোটোকালে যেটা খাইছি ওটার মধ্যে কোনো ফ্লেভার বা এই যে কিশমিশ টিশমিশ এনে কিচ্ছু থাকে নাই। যা শন পাপড়ি থাকছে লম্বা লম্বা, আর থাকছে সাদা সাদা ময়দা আটা যাই দেখ ওটা দিছে, খাইলে একবারে মুখ চুখ সাদা হয়ে গেছে গা, মানে মুখ বোঝা গেছে যে শন পাপড়ি খাইছি। কিন্তু এখানকারটা আর ওইরকম মানে সাদা সাদা আটা আটা নাই, এগুলা যেহেতু প্যাকেজ মানে প্যাকেটজাত খাবার একটু অন্য না, কিন্তু খাইতে কিন্তু এটাও বেশ মজা। তো এই যে আমি এখনও বাড়িতে গেলে এই শন পাপড়ি যদি আমার চোখের সামনে পড়ে আমি খাই, কিন্তু আসলে ওরকম পাওয়া যায় না আগের মতো। তো এটাও ট্রাই করতে পারেন যারা শন পাপড়ি লাভার, এটাও কিন্তু অনেক মজা লাগে, মানে এলাচের ফ্লেভারটা জাস্ট অসাধারণ।